أنا عامل شغل بيشة جدا تعجز تعمل تبك سواق من بنغلاديش يعني يجاوب إذا قبل أمس. هلو بوي مين تعجز جواز أنا دالين دو زرزود محمد فيرتيليتي سيرفيسز ديكا 100 hospital front.
উনি বলতেছে উনি আপনার সৌদি আরব ছিল ২৫ বছর যাবত, ঠিক না?
যে আসলে আমি সাহায্য করছিলাম।
তো আপনি ২৫ বছর পরে আপনি আসছেন বাংলাদেশে। আসছেন কবে আপনি বাংলাদেশে?
আমি আসছি গতকালকে।
গতকালকে আসছেন, কি বলেন
গতকালকে আসছি, আরও 2 দিন ঢাকা শহরে থাকবো, তারপর একটু সুস্থতা পাবো, তারপর আবার শ্বশুরবাড়ি চলে যাব।
আপনি? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে চলে আসলাম মোহাম্মদপুরে। আসলে এখানে পেয়ে গেলাম একজন মুরব্বীকে। আসলে উনি দেখছি রাস্তায় বসে আছে। জানবো আজকে ওনার থেকে কিছু অজানা তথ্য, হয়তো শুনলে আপনারা অবাক হবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
জাহিদুল ইসলাম।
জাহিদুল ইসলাম, খুব সুন্দর নাম। তো এই যে আপনি রাস্তায় থাকতেছেন কেন এখন?
গাছের নিচে ভালো লাগছে, ওই দেশে গাছ নেই তো, সৌদি আরবে।
কোন দেশে গাছ নাই? আপনি তো এখন বাংলাদেশে আছেন, তাহলে এখানে তো গাছ আছে।
জি অবশ্যই, এখানে এই জন্য ভালো লাগছে,
তো আপনি গাছের নিচে থাকতে, আপনার বাড়ি ঘর আছে না?
সব আছে।
তো সব থাকা পর আপনি এখানে কেন?
আমি একটু ডাক্তারের কাছে আসছিলাম সকালে, সামনে মনে হয় একটা হসপিটাল আছে।
ডাক্তারের কাছে আসছেন। সৌদি আরব ছিলেন আগে?
100%।
আসলেন কত বছর সৌদি আরব?
২৫ বছর ছিলাম।
২৫ বছর। তো একজন ২৫ বছর প্রবাসী জীবন আপনি কাটায় আসছেন বাংলাদেশে, ঠিক না? তো এসে আজকে আপনার এই পরিবেশ কেন?
খুব ভালো লাগছে, এই জন্য এখানে একটু বসছি।
মানে এই পরিবেশটা ভালো লাগে?
ছোটোবেলায় খেলা করতাম, তুরাগ নদীর পাশে ঘুরতাম, তো বন্ধু বান্ধবের সঙ্গে ঘুরে বেড়াতাম, যদি কেউ জীবিত থাকে।
হ্যাঁ। ছেলে মেয়ে কয়টা
Two son, three daughters.
আপনার?
I so fresh, can so sick. I don't know what a time that I am. I'm Jahidul Islam on. I so sorry, I so sick, now so fine. Yesterday came Bangladesh.
আমি জানবো আপনার থেকে, আসলে আপনার বাড়িঘর ছেড়ে এই জগতে আসার কারণ কি, একটু আমাকে বলবেন ক্লিয়ার করে।
আমি ঢাকাতে আসছি গতকাল, ইনশাআল্লাহ যদি ভালো হয়ে যায় আবার শ্বশুর বাড়ি যাব।
জি। শ্বশুর বাড়ি আছে? শ্বশুর বাড়ি এখনো যান আপনি?
ঝিকরগাছা স্টেশনের পাশে,
এটা কোথায়?
ঝিকরগাছা স্টেশনের পাশে,
চিকল গাছ সাইড হলে কোন জেলার ভিতরে?
যশোর জেলার মধ্যে।
যশোরের ভিতরে। আচ্ছা, আপনার ছেলে মেয়ে বলছেন কয়টা?
3টা মেয়ে 2টা ছেলে।
তিনটা মেয়ে দুইটা ছেলে।
জি জি, সবাই বড় হয়ে গেছে।
ছেলেরা বড় হয়েছে না? বিয়ে করছে? বিয়ে শাদী করছে?
না মনে হয় আমি সঠিক কানেকশন পাচ্ছি না, আমার জাওয়ালটা নষ্ট হয়ে গেছে।
আপনার মানে যোগাযোগ নাই নাকি বিচ্ছেদ হয়ে গেছে?
না না, যশোরের আগের টাওয়ারটা তো 0421 যেটা ছিল ওটা কাজ করছে না।
মানে ওটা কাজ করতেছে না। তার মানে উনি বলতেছে উনি আপনার সৌদি আরব ছিল ২৫ বছর যাবত, ঠিক না?
ভালো লাগলো যে আসলে আমি সাহায্য করছিলাম।
তো আপনি ২৫ বছর পরে আপনি আসছেন বাংলাদেশে। আসছেন কবে আপনি বাংলাদেশে?
আমি আসছি গতকালকে।
গতকালকে আসছেন, কি বলেন
গতকালকে আসছি, আরও 2 দিন ঢাকা শহরে থাকবো, তারপর একটু সুস্থতা পাবো, তারপর আবার শ্বশুরবাড়ি চলে যাব।
আপনি? সৌদি আরব থেকে গতকাল আসছেন না, বিশ্বাস হচ্ছে না আমার।
পাসপোর্ট আসলে অফিসের থেকে পাসপোর্ট ওটা ভিতরে রেখে দেয় ঢাকাতে,
পাসপোর্ট কে? পাসপোর্ট ভিসা কোথায় আপনার? পাসপোর্ট ভিসা টিকিট ছিল না, সব রেখে দিয়েছে।
ওখানেই ও রেখে দেয় ইমিগ্রেশন।
সৌদি আরবে কথা বলতে পারেন আপনি?
إذا السلامة تجديد كما جديد تذكرة الشباب باسبورت لا أعطينا الزار السوي اسم النام الناس যার কাছের যার নামের পাসপোর্ট আছে কখনো হাতে দিবে না তারা, যেদিন ফ্লাইট হবে ওই দিন সাথে করে নিয়ে চলে যাবে আবার।
আর সৌদি আরবেরা যারা সৌদি আরবের মানে আপনার যে কফিল না কি বলে সৌদি আরবের ভাষায়, আসলে কফিলের ছেলে তাদের
কপিল আলফ সিত্তামিত রিয়াল করে বেতন দেয়, মাসে বেতন পায়, ব্যাংকে দিয়ে আবার বাজারঘাট করে খায়। ওখানে নিয়ম খুব শক্ত, নিজের রুম মালিকের রুমের সাথে দেয়, নিজেরাও পড়াশুনো করি। আগে আসলে ভালো লেখাপড়া জানতাম না, এখন লিখতে পারি আরবিতে টুকটাক করে নিজের নাম সহ।
সৌদি আরব কি সব আরবি ভাষা বলা হয় আরবিতে?
هذا الشارع كله مجموع زور العربي نكشة تكتب ترجم كتاب قرآن حديث مقصة سورة السماء ورزق كله عربي تجلس تكتب. كان 20 ريال 30 ريال 150 ريال روز 45 ريال كيلو سمك ماين داودة دليش تاموزز 30 ريال روي جسا مليون بطاطس 3 ريال كيلو زي ما يسوي خضرة شجر بالونسك 5 ريال كيلو برتقال كما قموش سما وطفالي ما وجا مليون فرقة جوازات كله ريال كاش.
সৌদি আরবের ভাষা বলছেন আমাকে এতক্ষণ, ঠিক না?
جي جي جي.
আসলে আমি আরবি ভাষা কম বুঝি, তো আপনি আপনাকে উত্তর দিতে পারতেছেন। আসলে আপনি সৌদি আরব ছিলেন, তা আশা করি উনি সৌদি আরব ছিল মনে হয়, কারণ যাতে উনি কথা বলতে পারে হয়তো উনি ছিল। তো উনি বলতে
ايوه هذا زمان قام السوا ام تعليم جديد جديد انا جديد وهذا السما والله تكرم. আমি ভাষা জানি না বললে ওরা সাহায্য করে। তামা খবর রামা জওয়া দামা খুদরা শেজার তামুজ রেজ।
সৌদি ভাষা হইতেছে আপনার মনে হয়?
আইওয়া আতা রিজিক আনা কোল, কেউ খাবার দিলে খাই আমি।
সৌদি আরবের মানে আপনার কফিলের জন্য যে ঠান্ডা ঠান্ডা নিয়ে যায়, ঠান্ডা খায় কিনা সৌদি আরবে?
হ্যাঁ খাই তো, 60 রিয়াল করে বিক্রি হয়।
তারা কি বলে? তারা কি বলে ঠান্ডাকে কি বলে?
বেজাব বলে, বেজাব।
তারা কি খাবারের কি বলে এটাকে?
ওটা লাহাম দামুস বলে, একটা এক জাতীয় মাদুলির মতো।
ঠান্ডা খায়, ঠান্ডা আপনি খেয়েছেন কখনো?
হ্যাঁ একবার খেয়েছিলাম অসুস্থ হয়ে যাওয়ার পরে।
এটা কেমন লাগে খেতে?
ভালো। আমাদের দেশে যেমন গারগার আছে না, পাওয়া যায় বিভিন্ন জায়গায়, বালুর মধ্যেও এরকম গারগার 1 কিলো ওজন হয়,
1 কিলো ওজন হয়।
60 রিয়াল কিলো একটা।
আমাদের দেশে যেটাকে গুইসাপ বলে, গুইসাপ, লাফা লাফা গুইসাপ, আর ওনারা বলে কি সান্ডা।
হ্যাঁ হ্যাঁ গারগার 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 সান্ডা বাজার যাওয়া সান্ডা
সান্ডার গুইসাপ কি এক কিনা?
একই একই একই।
একই রকম দেখা যায়, কিন্তু এক তো না।
না না, ওটা আরব দেশের আর এটা পানির মধ্যে আলাদা, ওরা গাছের পাতা খায়।